Hey guys, welcome back. তো কেমন আছো তোমরা? তোমাকে ঘিরে আমার ভালোবাসা পার্ট 5 নিয়ে এসে পড়ছি। তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। অনু লজ্জা পেয়ে রাফিকে বলল, চুপ থাকো তো রাফি ভাইয়া, আমার মনে আছে, আর তোমাকে বলতে হবে না। রাফি অনুকে শান্ত স্বরে বলল, আমি তোমাকে পরশুদিন একটা জায়গায় নিয়ে যাব, না করতে পারবা না কিন্তু তুমি। অনু অবাক হয়ে রাফিকে বলল, তোমার সাথে আমি কোথাও যাব না। রাফি শান্ত স্বরে অনুকে বলল, তোমাকে নিয়ে গেলেই বুঝতে পারবে। অনু ভয় পেল, রাফি ভাইয়া যদি ভালো মনের মানুষ না হয় তখন যদি অনুকে একা পেয়ে ক্ষতি করতে চায়, অনুর কি হবে তখন? অনু রাফিকে বলল, আমি তোমার সাথে কোথাও যাব না। রাফি অনুকে গম্ভীর স্বরে বলল, অনু না করো না প্লিজ, আমি তোমাকে সেখানে নিয়ে গিয়ে কিছু কথা বলতে চাই, তোমার সেটা শুনতে হবে। অনু রাফিকে বিরক্ত স্বরে বলল, আমি কিছু শুনতে চাই না। রাফি অনুকে জিজ্ঞাসা করলো, অনু তুমি কি আমাকে ভয় পাচ্ছ? এজন্যই কি তুমি আমার সাথে যেতে চাচ্ছ না? অনু রাফির কথা শুনে চুপ করে রইল, কোনো কথা বলল না। অনুর এমন আচরণে রাফি মনে মনে কষ্ট পেল। এখনও অনু রাফিকে বিশ্বাস করতে পারছে না। রাফি হাসার চেষ্টা করলো কিন্তু পারল না। শান্ত স্বরে রাফি অনুকে বলল, নো প্রবলেম, তোমার নীরবতায় আমি অনেক কিছু বুঝে গেছি অনু, কিন্তু তোমার কথা আমি শুনবো না। রাফি ফোনটা রেখে দিল। অনু বুঝলো না রাফি কি করতে চাইছে। অনুর কথা শুনবে না মানে? অনু রাফিকে আবারও ফোন দিল, কিন্তু রাফি অনুর ফোনটা কেটে দিল। এতে অনুর ভীষণ রাগ হলো। অনু মনে মনে বলল, আমি আবার কি করলাম? আমি কোনোদিনও কারোর সাথে কোথাও যাইনি, আর এই রাফি ভাই কিনা আমাকে নাকি কোন এক জায়গায় নিয়ে যাবে। আমি রাফি ভাইয়ের সাথে কোথাও যাব না। আর হ্যাঁ, এই পৃথিবীতে কাউকে সহজে বিশ্বাস করতে নেই। অন্যদিকে আরমান রহমান বাসায় এলে আমেনা বেগম আরমান রহমানকে আজকের সব ঘটনা খুলে বললেন। আরমান রহমান অবাক হয়ে আমেনা বেগমকে বলল, কি বলছো তুমি আমেনা? রাফি অনুর জন্য নিজের হাতে রান্না করছে, অনুর অসুস্থতায় সারাদিন অনুর পাশে বসেছিল।
আজ আমি আপনাদের জন্য একটা অ্যাপ নিয়ে এসেছি যা আপনাকে ৮,৮৮৮ টাকা জেতার সুযোগ দিচ্ছে। অ্যাপটির নাম বিবি অ্যাপ। এখানে সকলে ৫০০ টাকা সাইন আপ বোনাস দিচ্ছে। আপনি আমার প্রোমো কোড ইয়ামিন ব্যবহার করলে তাহলে আপনি ৫টি স্পিন ফ্রি পাবেন, যার মানে জয়ের সুযোগ দ্বিগুণ। কোনো ডিপোজিট ছাড়াই সাইন আপ করুন। বিবিএ আপনি স্পট ট্রেডিং সহ ফ্রি লাইভ ম্যাচ দেখতেও ক্যাসিনো গেম খেলতে পারবেন এবং প্রচুর টাকা জিততে পারবেন। Toyota Innova car, R15 V4 bike, Samsung S20 Ultra Extra এর মতো ৫ মিলিয়ন পর্যন্ত পুরস্কার জেতার সুযোগের জন্য ক্রেজি টাইম বোনাজা এ যোগ দিন। বেটবিসি অ্যাপে আপনি যে কাউকে রেফার করতে পারবেন এবং দুজনে ৩০০ টাকা রেফার বোনাস পাবেন, সাথে রেফারেল রিবেট পাবেন আনলিমিটেড। এখানে আপনি বিকাশ, নগদ এবং রকেট ২৪ ঘন্টার টাকা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। এটি সব গেমিং ওয়েবসাইট থেকে দ্রুত লেনদেন করে থাকে। সপ্তাহে ৭ দিন, দিন ২৪ ঘন্টা কাস্টমার সার্ভিস। আমার প্রোমো কোড ইয়ামিন ব্যবহার করুন এবং জয়ের উল্লাস উপভোগ করুন। সাইন আপ লিঙ্ক আমার ইউটিউবের পিন কমেন্টে দেওয়া আছে।
অনু রাফির সাথে ভালো করে কথাও বলছে। আমি তো বিশ্বাস করতে পারছি না।
আমেনা বেগম আরমান রহমানকে বলল, হ্যাঁ গো, আমি ঠিকই বলছি, রাফি আমাদের মেয়েটাকে ভীষণ ভালোবাসে। অনুর শরীরে আজ জ্বর ছিল বলে অনু রাফিকে জ্বরের ঘরে খুঁজছিল। রাফি অনুকে দেখতে চলে আসলো। রাফিকে তো তোমার মেয়ে যেতেই দিচ্ছিল না। আচ্ছা, আমার কি মনে হয় জানো, অনু রাফিকে ভালোবেসে ফেলছে, রাফিকে ভয় পায়, তাই অনু স্বীকার করতে চায় না। আরমান রহমান হতাশ গলায় বলল, জানি না আমেনা, অনু কেন যে রাফিকে মানতে পারে না। রাফি তো রূপে গুণে লাখে একটা, প্রত্যেকটা ছেলের মতোই সেম সেম বাট ডিফারেন্ট। টাকা পয়সায় রাফির অভাব নেই, কি নেই রাফির? রাফির সব কিছু আছে, কত মেয়ে রাফির জন্য পাগল, তাও অনু এরকম বোকামি করছে। রাফির সাথে বিয়েটাও ভেঙে দিল। আনোয়ার তার ছেলের জন্য এখন আমার উপর রাগ করে আছে।
কি আর করার, অনু যা বলবে তাই হবে, যাকে অনু পছন্দ করবে আমরা তার সাথেই অনু না হয় বিয়ে দিব। আমেনা বেগম আরমান রহমানকে বলল, রাফি যদি আমার মেয়ের জামাই হতো কতই না ভালো হতো, কি সুন্দর করে কথা বলে রাফি। আমার তো রাফিকে অনুর জন্য ভীষণ পছন্দ হয়েছে, তোমার মেয়েটাই বেশি ঢং করে, ভালো লাগে না। আরমান রহমান আমেনা বেগমকে বলল, আমারও রাফিকে অনুর জন্য ভীষণ পছন্দ হয়েছিল। প্রথমে ছেলেটাকে একটু রাগী স্বভাবের ভাবলেও পরে বুঝতে পারি অনুকে রাফি অনেক ভালোবাসে। একদিন চলে গেল, অনু একটু ভয়ে আছে। আজ সেই দিন যেই দিন রাফি অনুকে সাথে নিয়ে কোথাও কোথাও যেতে বলছিল অনেকবার, কিন্তু অনু রাফির মুখের উপর না করে দেয়। নিজের রুমেই বসে অনু রাফির কথা ভাবছিল। এখন দুপুরবেলা এমন সময় কলিং বেল বেজে উঠল। আমেনা বেগম অনুকে বলল, অনু দরজাটা খুলে দেখ কে এসেছে। অনু ড্রয়িং রুমে গিয়ে দরজা খুলে রাফিকে দেখে থমকে যায়। অনু অবাক হয়ে রাফির দিকে তাকিয়ে থাকে। রাফি হেসে অনুর দিকে গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে বলে, কি বলছিলাম না তোমায়, আমি তোমার কথা শুনবো না, এখন তো তোমাকে আমার সাথে যেতেই হবে অনু। অনু ভয় পেয়ে পিছিয়ে রাফিকে বলল, না আমি কোথাও যাব না। রাফি অনুর দিকে এগিয়ে এসে অনুকে কোলে তুলে নিল। অনু রাফির এমন কাজে অবাক হলো। অনুর দিকে তাকিয়ে রাফি শান্ত স্বরে বলল, যেতে তো তোমাকে হবেই অনু, ভয় নেই, আমি তোমার কোনো ক্ষতি করব না, আমার উপর তুমি এতটুকু বিশ্বাস রাখতে পারো। অনু চোখ বন্ধ করে রাফির বুকে মাথা রেখে আছে। রাফির শার্টের এক পাশে অনু খামচে ধরে আছে। ভয়ে অনুর হৃৎপিণ্ড কেঁপে উঠছে। রাফি অনুকে কোলে নিয়েই আমেনা বেগমকে একটু উঁচু স্বরেই বলল, আন্টি আমি অনুকে নিয়ে বেরিয়ে গেলাম, অনুর জন্য কোনো চিন্তা করবেন না, রাতে অনুকে আমি বাসায় পৌঁছে দিব। রাফি অনুকে কোলে নিয়েই বাসা থেকে বের হয়ে গেল। আমেনা বেগম নিজের রুম থেকে বেরিয়ে ড্রয়িং রুমে এসে দেখলো অনু কোথাও নেই। রাফির কণ্ঠ শুনে আমেনা বেগম বুঝতে পারে একটু আগে রাফি এসেছিল আর অনুকে রাফি নিয়ে গেছে। আমেনা বেগম চিন্তিত মনে বলল, রাফি অনুকে নিয়ে গেল কোথায়? রাফি অনুকে কোল থেকে নামিয়ে গাড়ির সিটে বসিয়ে দিল। অনু রাফির দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। রাফি অনুর পাশের সিটে বসে গাড়ি স্টার্ট দিল। অনুর বুকটা কেঁপে উঠছে। অনু মনে মনে বলল, আমাকে রাফি ভাইয়া কোথায় নিয়ে যাচ্ছে? রাফি গাড়ি চালানো অবস্থায় অনুকে বলল,
কি অনু, তোমার ভয় লাগছে? অনু মন খারাপ করে রাফিকে বলল, একটু ভয় লাগছে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? রাফি হেসে অনুকে বলল, তোমাকে একটু নিরিবিলি জায়গায় নিয়ে যাচ্ছি। অনু চোখ বড় বড় করে রাফিকে বলল, মানে নিরিবিলি জায়গায় কেন নিয়ে যাবে? আমি তোমার সাথে কোথাও যাব না, গাড়ি থামাও বলছি। রাফি অনুর কথা মতো গাড়িটা থামিয়ে দিল। অনু গাড়ির দরজা খুলতে গিয়েও খুলতে পারল না। মন খারাপ করে অনু রাফিকে বলল, গাড়ির দরজাটা খুলে দাও রাফি ভাইয়া। রাফি গম্ভীর স্বরে অনুকে বলল, তুমি যদি গাড়ির দরজা খুলে যেতে পারো আমি তোমাকে বাধা দিব না, কিন্তু আমি খুলতে পারবো না। অনু রাগ করে চুপ করে বসে রইল। রাফি অনুর কাণ্ড দেখে মুচকি হেসে আবারও গাড়ি স্টার্ট দিল। অনু বাইরে তাকিয়ে আছে, মনটা ভীষণ খারাপ। রাফি অনুর দিকে তাকিয়ে দেখলো অনু মন খারাপ করে বসে আছে। রাফি মনে মনে বলতে লাগলো, এই মেয়েটা সবসময় এত মন খারাপ করে বসে থাকে কেন, একটু হাসি খুশি তো থাকতে পারে। রাফি গাড়ি চালাতে চালাতেই হঠাৎ গান গাইতে লাগলো। রাফির কণ্ঠ চমৎকার, তাই অনু না চাইতেও রাফির দিকে তাকিয়ে রইল। রাফি ইংরাজিতে গান গাইছে। তো রাফি হিন্দিতে অনেকক্ষণ গান গাইতে লাগলো। গান গাওয়ার শেষে রাফি বলল, so here do baby, I love you. Anu রাফিকে জিজ্ঞাসা করলো, তুমি কাকে ভালোবাসো রাফি ভাইয়া? রাফি গান গাওয়া থামিয়ে অনুকে বলল, কাউকে না। অনু রাফিকে জিজ্ঞাসা করলো, তাহলে গান গেয়ে যে বললে কাউকে ভালোবাসো? রাফি শান্ত স্বরে অনুকে বলল, গানের মধ্যে লাইনটা ছিল। অনু দীর্ঘশ্বাস ফেলে জানালার বাইরে তাকিয়ে রইল। এই রাফি ভাইয়াটা বড়ই অদ্ভুত। অনু বুঝতেই পারল না কি আছে এই রাফির মনে। 2 ঘন্টা পর রাফি গাড়ি থামিয়ে দিল। অনু দেখলো এইটা তো যমুনা নদীর পার। অনু রাফিকে জিজ্ঞাসা করলো, তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছো রাফি ভাইয়া? রাফি অনুকে শান্ত স্বরে বলল, মন চাইলো তাই। রাফি গাড়ি থেকে নেমে অনুর পাশের গাড়ির দরজাটা খুলে দিল। অনু নেমে চারপাশটা দেখতে লাগলো। চারিপাশটা কতটা নিরিবিলি শান্ত, মানুষ নেই বললেই চলে। এখন বিকেল হয়ে গেছে। অনুর কেমন ভয় লাগছে, চুপ করে আছে অনু, কোনো কথা বলছে না। বারবার অনু রাফির দিকে তাকাচ্ছে। রাফি নদীর পানির দিকে তাকিয়ে আছে। রাফি একবার ফিরে অনুর দিকে তাকালো। অনু মাথা নিচু করে মাটির দিকে তাকিয়ে রইল। রাফি হেসে অনুকে জিজ্ঞাসা করলো, আমাকে কি তোমার খুব ভয় লাগে তাই না অনু? অনু রাফির দিকে তাকালো। শান্ত স্বরে অনু বলল, না, তোমাকে আমার ভয় লাগে না। রাফি শান্ত স্বরে অনুকে জিজ্ঞাসা করলো, তাহলে আমার সাথে আসতে চাইছো না কেন? অনু কাপা গলায় রাফিকে বলল, এমনি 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 আসতে চাইছো না? হুম। রাফি গম্ভীর স্বরে অনুকে বলল, আমি তোমাকে খেয়ে ফেলবো না অনু, চিন্তা করো না। নারীর দেহের প্রতি যদি আমার এতই লোভ থাকতো তাহলে কবেই আমি জোর করে তোমার সব কিছু কেড়ে নিতে পারতাম, কিন্তু আমি এমনটা করিনি, তাই আমাকে এতটাও খারাপ ভেবো না। রাফির এই কথা শুনে অনুর বুকের ভিতর মোচড় দিয়ে উঠল। রাফি মন খারাপ করে আবারও নদীর পানির দিকে তাকিয়ে রইল।
পানিটা কতই না সহজ সরল, পানির মধ্যে কোনো জটিলতা নেই। অনুর কাপাসরে রাফিকে বলল, রাফি ভাইয়া তুমি কষ্ট পেও না, আমি তোমাকে এতটাও খারাপ ভাবিনি। রাফি অনুর দিকে তাকিয়ে হাসার চেষ্টা করে বলল, মিথ্যা বলছো তুমি অনু। অনু শুকনো ঢুক গিলল। আসলেই তো অনু রাফিকে খুব খারাপ মানুষ ভাবতো, এমনকি এখনও না চাইতে অনু রাফির সম্পর্কে ভুল ধারণা পোষণ করে। কেন এমনটা করে ফেলে অনুর জানা নেই, হয়তো নিজের অজান্তেই রাফিকে ভুল বুঝে। অনু রাফিকে বলল, আমি এখন তোমাকে খারাপ ভাবছি না। রাফি অনুর কথা শুনে দীর্ঘশ্বাস ফেলল। রাফি অনুর থেকে এতক্ষণ দূরত্ব বজায় রেখে দাঁড়িয়েছিল। এবার রাফি অনুর কাছে এসে দাঁড়ালো, খুব কাছে এসেই দাঁড়ালো। অনুর একটু ভয় লাগছে, রাফি এত কাছে আসছে কেন? রাফি অনুর দুই কাঁধে হাত রেখে টেনে নিজের আরও কাছে আনলো। অনু ভয় পাওয়ার দৃষ্টিতে রাফির দিকে তাকালো। রাফির চোখে রাগ ভেসে উঠেছে। কঠোর স্বরে রাফি অনুকে জিজ্ঞাসা করলো, আমাকে বিয়ে করতে তোমার প্রবলেম কি অনু? কেন সবার সামনে তুমি আমাকে অপমান করলে? অনু রাফির কথা শুনে কেঁপে উঠল। রাফির চোখের দিকে অনু এক দৃষ্টিতে তাকিয়ে আছে। নিজের দুই চোখ রাফি বন্ধ করলো, তারপর আবারও চোখ মেলে রাফি অনুর দিকে তাকালো। রাফি অনুকে ধমকে বলল, কি হলো বলো? অনু ঘাবড়ে গিয়ে এদিক ওদিক তাকাতে লাগলো। রাফির ফর্সা মুখে রাগে লাল হয়ে আছে। রাফি অনুর দিকে তাকিয়ে মনে মনে বলল, আজ আমাকে জানতেই হবে কেন অনু আমাকে বিয়ে করতে চায় না, ওর কিসের এত ভয়, আমাকে জানতেই হবে। তাই তো আজ আমি অনুকে এখানে নিয়ে এসেছি, জানতেই হবে আমাকে কেন অনু এমন করে। অনু রাফির দিকে তাকিয়ে ভয় পাওয়া স্বরে বলল, তুমি ভীষণ রাগী, আমাকে অনেক মারবে, তাই তোমাকে আমি বিয়ে করতে চাই না রাফি ভাইয়া। এছাড়াও আমি এত তাড়াতাড়ি কাউকে বিয়ে করতে চাই না, আমার পড়াশোনা আছে, আমি পড়াশোনা করতে চাই। রাফি অনুকে শান্ত স্বরে বলল, পড়াশোনা করতে আমি তোকে বাধা দিব না, বিয়ের পরও তুই পড়াশোনা করতে পারবি, কিন্তু আমি রাগী তাই বলে তুই আমাকে এতটা ইগনোর করবি অনু? শুধুমাত্র আমি রাগী বলে আমি তোকে কেন মারবো? নিজের বউকে কেউ কি মারে? অনু সহজ সরল দৃষ্টিতে রাফির দিকে তাকিয়ে রইল। রাফির কথা শুনে অনু অবাক হলো। কিছুক্ষণ চুপ করে থেকে অনু রাফিকে জিজ্ঞাসা করলো, তুমি কি আমাকে ভালোবাসো রাফি ভাইয়া? রাফি চুপ করে রইল। অনু আবারও জিজ্ঞাসা করলো, কি হলো রাফি ভাইয়া, বলছো না কেন, তুমি কি আমাকে ভালোবাসো? রাফি গম্ভীর স্বরে অনুকে বলল, আমি তোমাকে ভালোবাসি না। অনু হাসতে লাগলো। রাফি গম্ভীর হয়ে অনুর দিকে তাকিয়ে আছে। অনু হেসে রাফিকে বলল, আমাকে তুমি ভালোবাসো না, অথচ আমাকে তুমি বিয়ে করতে চাও, ব্যাপারটা হাস্যকর নয় কি রাফি ভাইয়া? রাফি অনুকে শান্ত স্বরে বলল, তোমাকে আমি ভালোবাসি না, কিন্তু তোমাকে ঘিরে আমার অনুভূতিটা অনেকটাই বেশি। অনু রাফিকে জিজ্ঞাসা করলো, কেমন অনুভূতি? রাফি অনুকে গম্ভীর স্বরে বলল, আমার জানা নেই, ভীষণ অদ্ভুত অনুভূতি, আমি তোমাকে আর এই বিষয়ে কিছু বলতে চাইছি না। অনু হতাশ হয়ে রাফিকে বলল, তুমি নিজেই মানুষটা খুব অদ্ভুত রাফি ভাইয়া, তোমাকে আমি বুঝতেই পারি না, তোমাকে তোমার অনুভূতিটাও অদ্ভুত। রাফি হঠাৎ করেই অনুর কাঁধ থেকে হাত সরিয়ে একটু দূরে দূরে গিয়ে দাঁড়ালো। অনু মন খারাপ করে নদীর সরল পানির দিকে তাকিয়ে রাফিকে বলল, আমি এমন কাউকে কখনো বিয়ে করব না যে আমাকে ভালোবাসে না। রাফি অনুকে অসহায় স্বরে বলল, কিন্তু আমি তোমাকে পছন্দ করি অনু, কাউকে আমি কখনো ভালোবাসিনি, তাই আমি জানি না ভালোবাসা কেমন হয়। এটাই কি আমার দোষ? অনু রাফিকে শান্ত স্বরে বলল, আমি নিজেও কখনো কাউকে ভালোবাসিনি, আর জোর করে ভালোবাসা আসেও না রাফি ভাইয়া। যখন তুমি মন থেকে উপলব্ধি করতে পারবে যে তুমি একটা মানুষকে ভীষণ ভালোবাসো, তখনই তুমি বুঝতে পারবে ভালোবাসা আসলে কেমন হয়। রাফি কিছুক্ষণ চুপ করে থেকে অনুর দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বলল, গাড়িতে ওঠো অনু, তোমাকে বাসায় পৌঁছে দেই। অনু গাড়িতে উঠে বসলো। পাশেই রাফি বসে মন খারাপ করে গাড়ি ড্রাইভ করতে লাগলো। রাফি মনে মনে বলল, অনু তো ঠিকই বলছে, আমি তো অনুকে ভালোবাসি না, তাহলে কেন আমি অনুকে বিয়ে করতে চাইছি? অজানা অনুভূতির জন্য এতটা পাগলামি করা আমার উচিত হয়নি, আসলেই উচিত হয়নি। রাফি অনুকে বাসায় পৌঁছে দিয়ে নিজের বাসায় চলে গেল। অনু মন খারাপ করে বাসায় ঢুকে মায়ের অনেক কথার মুখোমুখি হতে হলো। আমেনা বেগম অনুকে শান্ত স্বরে বলল, তোকে রাফি কোথায় নিয়ে গেছিল অনু? অনু মাথা নিচু করে আমেনা বেগমকে বলল, নদীর পাড়ে। আমেনা বেগম বলল, কেন? অনু বলল, সব কথা পরে বলবো। অনু নিজের রুমে চলে গেল। আমেনা বেগম অনুর যাওয়ার দিকে তাকিয়ে রইল। অনু নিজের রুমের বারান্দায় দাঁড়িয়ে আছে। আজ রাফিকে অনু যেভাবে এত কথা বলছে, এতে হয়তো রাফি আর অনুকে বিরক্ত করবে না। অনু একটু হাসলো, মন খারাপ করে যেমন হাসার চেষ্টা করে ঠিক তেমনই হাসি। অনু মনে মনে বলল, তুমি আমার সাথে হয়তো আর কোনোদিন কথা বলবে না, আমি বুঝতে পেরেছি রাফি ভাইয়া। একটু হয়তো খারাপ লাগবে আমার, কিন্তু আমি মানিয়ে নিব নিজের সাথে। রাফি বাসায় পৌঁছে নিজের রুমে সবকিছু ভাঙচুর করতে লাগলো। অনুর প্রতি এই অনুভূতির কারণ রাফি বুঝতে চেষ্টা করলো, কিন্তু কিছুতেই বুঝতে পারলো না। ভালোবাসা নাকি ভালো লাগা? রাফি মনে মনে বলল, আমি যদি তোমাকে ভালোবাসে থাকি তাহলে তোমার কাছে আমি ফিরে আসবই অনু। এই সম্রাট হোসেন রাফি তোমার কাছে আবারও ফিরে আসবে, ওয়েট ফর it. বেশ কয়েকদিন চলে গেল, রাফি অনুর সাথে দেখা করলো না। রাফি অনুর সাথে দেখা করেই বা কি করবে, নিজের মনের অনুভূতি তো আগে জানতে হবে। অনু আর রাফির জন্য অপেক্ষা করলো না, কারণ অনু জানে রাফি অনুকে ভালোবাসে না। বন্ধুদের সাথে হেসে আড্ডা দিচ্ছে আবির। আজ অনেকদিন পর নিজের ভার্সিটিতে আবির আসলো। ভার্সিটির সিনিয়র স্টুডেন্ট বলে কথা, পড়াশোনায় প্রচুর ফাঁকি দেয় আবির। সারাদিন আড্ডা নিয়ে মেতে থাকে, কিন্তু পরীক্ষার আগে সব পড়া পড়ে আবির ভালো রেজাল্ট করে ফেলে। সব টিচাররাও আবিরকে ভীষণ আদর করে। আবিরের বাবার ছোট ভাই এই ভার্সিটির প্রিন্সিপাল, তাই সবাই আবিরের কথা শোনে। হঠাৎ অনুকে মাঠের উপর দিয়ে হেঁটে ক্লাসরুমে যেতে দেখে আবির অনুকে বলল, এই মেয়ে দাঁড়াও। অনু ফিরে তাকিয়ে দেখলো একটি সুদর্শন ছেলে অনুকে ডাকছে। কিছুটা গুন্ডা গুন্ডা ভাব। অনু একটু ভয় পেল।
অনু মনে মনে বলল, আমি আবার এ কোন নতুন ঝামেলায় পড়লাম। কথা কানে যায় না। আবিরের কথা শুনে অনু এগিয়ে গেল। আবির অনুকে জিজ্ঞাসা করলো, কোন ইয়ারের স্টুডেন্ট তুমি? অনু বলল, অনার্স ফার্স্ট ইয়ারের। আবির অনুকে বলল, তা এমন ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে কোথায় যাচ্ছিলে পিচ্ছি? অনু বিরক্ত দৃষ্টিতে আবিরের দিকে তাকালো। আবিরের এতে কিছুই যায় আসে না। অনু শান্ত স্বরে আবিরকে জিজ্ঞাসা করলো, আপনি কি আমার সাথে মজা করছেন? আহ, মজা করব কেন, যা সত্যি তাই তো বললাম, you little girl. অনু বিরক্ত হয়ে যেতে নিলেই আবির অনুর বাম হাত ধরে ফেললো। অনু হাত ছাড়ানোর চেষ্টা করে রেগে গিয়ে আবিরকে বলল, এটা কি ধরনের অসভ্যতা, আমার হাত ছাড়ুন। যদি না ছাড়ি তো কি করবে? আবিরের বন্ধু নয়ন আবিরকে বলল, মেয়েটারে ছেড়ে দে আবির, পরে চিৎকার করে তোর ইমেজ নষ্ট করার চেষ্টা করবে। আবির নয়নকে বলল, আমি কি ভয় পাই নাকি? ভুলে যাস না নয়ন, এই ভার্সিটির প্রিন্সিপাল আমার চাচ্চু, তাই আমি যা খুশি মন চাই তাই করতে পারি। অনু রেগে আবিরকে বলল, আমি আপনাকে লাস্ট বারের মতো বলছি, আমার হাত ছাড়বেন কি না? আবির হেসে অনুকে বলল, ছাড়বো না। অনু চারপাশে লক্ষ্য করলো ভার্সিটির অনেক ছেলে মেয়েরাই তাকিয়ে আছে। অনেকে একে অপরের সাথে অনুর দিকে তাকিয়ে বলা বলি করছে। অনু হাত ছাড়ানোর চেষ্টা করে বলল, হাত ছাড়বেন না? বললাম তো ছাড়বো না। অনু রেগে গিয়ে আবিরের গালে ঠাস করে চড় বসিয়ে দিল। আবির অনুর হাত ছেড়ে দিয়ে নিজের গালে হাত দিয়ে অনুর দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে রইল। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল অনুর কাণ্ড দেখে। ভার্সিটির ক্রাশ বয় অনু চড় মেরেছে। অনু গম্ভীর স্বরে আবিরকে বলল, বলছিলাম না আমার হাত ছেড়ে দিতে, শুনলেন না তো? এই চরটাই আপনার প্রাপ্য ছিল। অনু চলে যেতে নিলে আবির অনুর পায়ের সামনে নিজের পা মাটিতে রাখে। এতে অনু আবিরের পায়ের সাথে নিজের পা আটকে হোঁচট খেয়ে মাটিতে পড়ে যায়। আবির অনুর চারপাশ গোল গোল করে ঘুরে অনুকে শান্ত স্বরে বলল, আমাকে চড় মেরেছ তুমি? এই রায়হান আহমেদ আবিরকে তুমি চড় মেরেছ, এর শাস্তি তো তোমাকে পেতেই হবে মিস। আবির অনুর নাম জানে না। ইতিমধ্যে অনুর ক্লাসমেটরাও মাঠে চলে এসেছে। আবির সবাইকে জিজ্ঞাসা করলো, এই মেয়েটার নাম কি কেউ বলতে পারবে? অনুর ক্লাসমেট নীতিকা আবিরকে বলল, ভাই ওর নাম আনিকা ফাহমিদা অনু। আবির অনুর দিকে তাকিয়ে বলল, মিস আনিকা ফাহমিদা অনু, তোমাকে শাস্তি পেতেই হবে, ভয়ঙ্কর রকমের শাস্তি, তৈরি থাকো। অনু মাঠে বসে মন খারাপ করে আবিরের দিকে তাকালো। পায়ে ভীষণ ব্যথা পেয়েছে অনু, উঠার চেষ্টা করে উঠতে পারল না অনু, তাই ওভাবেই বসে রইল। আবির তলামাকে উদ্দেশ্য করে বলল, তলামা, প্রিন্সিপাল স্যারকে ডেকে নিয়ে আয়, আজ এই মেয়েকে শিক্ষা শিক্ষা দিয়ে দিব। অনু ভীষণ ভয় পেয়ে মনে মনে বলল, এই ছেলেটা আবার প্রিন্সিপালকে কেন ডাকবে? টিসি দেওয়ার জন্য নয়তো? আবিরের বন্ধু তমাল প্রিন্সিপাল কামরুল আহমদকে ডেকে আনলো। তিনি এসে আবিরকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে আবির, কোনো সমস্যা হয়েছে? আবির কামরুল আহমেদকে রাগী স্বরে বলল, এই মেয়েটা আমাকে সবার সামনে চড় মেরেছে চাচ্চু। আমি ভার্সিটির সিনিয়র হয়েও এই জুনিয়র মেয়েটা আমাকে চড় মেরে সাহস দেখিয়েছে। আমাকে এই মেয়েটা সবার সামনে ভীষণ অপমান করছে। আমি এই মেয়ের চরের শাস্তি চাই চাচ্চু। কামরুল আহমেদ অনুর দিকে রাগী দৃষ্টিতে তাকালেন। অনু এখনো মাটিতে বসে ভয় পাওয়ার দৃষ্টিতে তাকিয়ে আছে। কামরুল আহমেদ রেগে গিয়ে অনুকে বলল, এই মেয়ে, তুমি মাটিতে বসে আছো কেন? উঠো। প্রিন্সিপালের স্যারের আদেশ করায় অনু ব্যথা পায়ে কোনো রকম উঠে দাঁড়ালো। কামরুল আহমেদ অনুর দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বলল, নাম কি তোমার? অনু মাথা নিচু করে বলল, স্যার আমার নাম অনু। কামরুল আহমেদ অনুকে জিজ্ঞাসা করলো, কোন ইয়ারের স্টুডেন্ট তুমি? অনু শান্ত স্বরে বলল, আমি অনার্স ফার্স্ট ইয়ারের। কামরুল আহমেদ রেগে গিয়ে অনুকে বলল, আর আবির ভার্সিটির ওল্ড স্টুডেন্ট, আরও 3 বছর আগে এই ভার্সিটি থেকে আবির মাস্টার কমপ্লিট করছে। আর সবচেয়ে বড় কথা, আমার বড় ভাইয়ের ছেলে হলো আবির। আমার ভাইয়ের ছেলের গালে চড় দিয়েছো তুমি, এর শাস্তি একটাই, তোমাকে টিসি দিয়ে এই ভার্সিটি থেকে বের করে দেওয়া হবে। অনু এবার কান্না পেয়ে গেল। ভার্সিটির সবাই দাঁড়িয়ে তামসা দেখছে, কেউ একটু অনুর পক্ষে কথাও বলছে না। ইস রে, আমি থাকলে তোর ইনডাইরেক্টলি মার্ডার করে লাইতাম। যাই হোক, অনু কোনো রকম নিজের কান্না আটকে কামরুল আহমেদকে শান্ত স্বরে বলল, স্যার আমি ওনাকে ইচ্ছা করে চড় মারতে চাইনি, উনি সবার সামনে আমার হাত ধরছিলেন, তাই রেগে গিয়ে চড় মেরে ফেলছি, আমাকে টিসি দিবেন না প্লিজ। কামরুল আহমেদ রাগী স্বরে অনুকে বলল, তোমার কোনো কথা আমি শুনবো না। আবির কামরুল আহমেদকে বলল, চাচ্চু অনুকে টিসি দিতে হবে না, আমি অনুকে অন্য শাস্তি দিতে চাই। অনু অবাক হয়ে আবিরের দিকে তাকালো। কামরুল আহমেদ আবিরকে জিজ্ঞাসা করলো, তুমি এই মেয়েকে কি শাস্তি দিতে চাও? যা শাস্তি দিতে মন চায় তাই দিতে পারো। আবির হেসে কামরুল আহমেদকে বলল, আমাকে সবার সামনে অনু চড় মেরেছে, তাই আমি চাই এই ভার্সিটির সকলের সামনে এখন অনু আমাকে গোলাপ ফুল দিয়ে ভালোবাসি বলবে। অনু অবাক হয়ে আবিরকে বলল, না, আমি আপনাকে ভালোবাসি বলতে পারবো না। কামরুল আহমেদ অনুকে বলল, আবিরের কথা তোমাকে মানতেই হবে, না হলে তোমাকে আমি টিসি দিব। অনুর নিজেকে খুব অসহায় লাগছে। আবিরের বন্ধু তমাল ইতিমধ্যে গোলাপ নিয়ে এসে আবিরের হাতে দিয়েছে। আবির হেসে অনুকে গোলাপ ফুলটা এগিয়ে দিয়ে বলল, মিস অনু, এবার আমাকে প্রপোজ করে ফেলো। অনু চুপ করে দাঁড়িয়ে আছে। আবির অনুকে বলল, তোমার কাছে আর কোনো অপশন নেই অনু। অনু নিরুপায় হয়ে আবিরের হাত থেকে ফুলটা নিয়ে অনুর গলা শুকিয়ে আসছে। কোনোদিনও কাউকে ভালোবাসি কথাটা অনু বলেনি, আজ এমন পরিস্থিতিতে বলতে হবে অনু কখনো ভাবেনি। অনু আবিরের দিকে গোলাপ ফুলটা এগিয়ে দিয়ে বলল, আমি আপনাকে ভালোবাসি। আবির অনুর হাত থেকে ফুলটা নিয়ে বলল, আমি তোমাকে ভালোবাসি কিনা তা পরে বলবো। রাফি আজ অনুর ভার্সিটিতে অনুর সাথে দেখা করতে আসে, কারণ বেশ অনেকদিন অনুকে রাফি দু চোখ ভরে দেখে না। ভার্সিটিতে এসে মাঠের মধ্যে অন্য ছেলেকে অনু গোলাপ ফুল দিয়ে ভালোবাসি বলায় রাফি ব্যথিত দৃষ্টিতে অনুর দিকে তাকিয়ে রইল, কারণ অনু যখন আবিরকে গোলাপ ফুল দিয়ে ভালোবাসি বলে ঠিক সেই মুহূর্তে রাফি এসে দেখে। রাফি মনে মনে বলল, অনু, আমি এই কয়েকদিন তোর সাথে দেখা করিনি, আর এরই মাঝে তুই অন্য ছেলেকে ভালোবাসি বলছিস, আমাকে এত সহজেই তুই ভুলে গেলি? রাফি নিজের দু চোখ বন্ধ করে রাগ কন্ট্রোল করার চেষ্টা করছে। প্রিন্সিপাল কামরুল আহমেদ সেখানে দাঁড়িয়ে না থেকে চলে গেলেন। সবাই যার যার মতো ক্লাসরুমে যেতে লাগলো। আবির অনুকে শান্ত স্বরে বলল, you are so cute Anu. Anu চুপ করে রইল, কিছু বলল না। রাফি আর নিজের রাগ দমিয়ে রাখতে পারল না, এগিয়ে এসে অনুর হাত চেপে ধরলো। অনু রাফিকে দেখে ভয় পেয়ে বলল, রাফি ভাইয়া তুমি এখানে? রাফি গম্ভীর স্বরে অনুকে বলল, ডানা তোর ভালোই গজিয়েছে অনু, সমস্যা নেই, ডানা কিভাবে ভাঙতে হয় তা আমি জানি। অনু শুকনো ঢুক গেলে রাফিকে বলল, তুমি কি সব শুনে ফেলছো? রাফি অনুকে গম্ভীর স্বরে বলল, সব দেখছি, সব শুনছি, এবার চল। রাফিকে অনুর হাত চেপে ধরে এমন এমন কথা বলা দেখে আবির অবাক হলো। আবির রাফিকে জিজ্ঞাসা করলো, কে আপনি? রাফি আবিরের দিকে তাকিয়ে বলল, একটু আগে অনু তোমাকে গোলাপ ফুল দিয়ে ভালোবাসি বলছে তাই না? আবির রাফিকে বলল, হ্যাঁ, কিন্তু আপনি কে? রাফি অনুর দিকে তাকিয়ে আবিরকে বলল, আমি অনুর বিশেষ কেউ। আবির অবাক হয়ে তাকিয়ে রইল অনুর দিকে। অনু আবিরের এমন তাকানোর মানে বুঝল না। রাফি অনুর হাত ধরে টানতে টানতে বলল, চল, তোর সাথে বোঝাপড়া আমার বাকি আছে। অনু রাফির হাত থেকে নিজের হাত ছাড়ানোর চেষ্টা করে বলল, রাফি ভাই আমার হাত ছাড়ো, ব্যথা পাচ্ছি। চুপ, একদম চুপ, ব্যথা আমিও পেয়েছি, এই মনে ভীষণ ব্যথা পেয়েছি, সেই ব্যথা কি হবে, সেই ব্যথার কি হবে? অনু বুঝতে পারল না রাফি কি বলল, তাই অনু রাফিকে বলল, কি বলছো তুমি রাফি বা, কিছুই তো বুঝলাম না। রাফি রাগী স্বরে অনুকে বলল, সব কথা তোর না বুঝলেও চলবে। রাফি অনুকে গাড়িতে ধাক্কা দিয়ে ফেললো, তারপর নিজের ড্রাইভিং সিটে বসে ফুল স্পিডে গাড়ি চালাতে লাগলো। অনু ভয়ে কাঁপছে, গাড়ির এত ফুল স্পিড কেন চালাচ্ছে রাফি? ভয়ে অনু কিছু বলতে পারছে না, চুপ করে আছে। রাফির চোখ মুখে রাগে লাল হয়ে আছে, কেমন যেন রাফিকে পাগল পাগল লাগছে। অনু মনে মনে বলল, তার মানে আমি যে ওই আবিরকে গোলাপ ফুল দিয়ে ভালোবাসি বলছি সেটা রাফি ভাইয়া দেখে ফেলছে, কিন্তু আমি বা কি করতাম, না হলে যে আমাকে প্রিন্সিপাল টিসি দিয়ে বা ভার্সিটি থেকে বের করে দিত। রাফি অনুর বাসার সামনে গাড়ি থামালো। অনুর হাত রাফি আবারও চেপে ধরে গাড়ি থেকে নামালো। রাফি অনুরে মুচড়ে রাগী স্বরে বলল, তুই আর ভার্সিটিতে যেতে পারবি না। রাফি এভাবে হাত মুচড়ে ধরায় অনু হাতে ব্যথা পাচ্ছিল, কিন্তু রাফির কথা শুনে অনু অবাক হয়ে রাফিকে বলল, কেন রাফি ভাইয়া? রাফি অনুর দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বলল, আমি বলছি তাই। অনু রাফিকে কড়া গলায় বলল, আমি তোমার কথা শুনবো না। রাফি শান্ত স্বরে অনুকে বলল, তোকে আমার কথাই শুনতে হবে, না হলে তোর কপালে শনি আছে অনু। রাফি টানতে টানতে অনুকে বাসার ভিতর নিয়ে গেল। তারপর চিৎকার করে রাফি আমেনা বেগমকে ডাকতে লাগলো। আমেনা বেগম রাফির চিৎকার শুনে নিজের রুম থেকে বের হয়ে জিজ্ঞাসা করলো, কি হয়েছে রাফি বাবা, চিৎকার করছো কেন? আমেনা বেগম দেখলো রাফি অনুর হাত চেপে ধরে রেখেছে আর অনুর ভয়ে মুখ শুকনো শুকনো করে রেখেছে। রাফি আমেনা বেগমকে গম্ভীর স্বরে বলল, আন্টি, অনুকে আপনি আর ভার্সিটিতে যেতে দিবেন না। আমেনা বেগম অবাক হয়ে রাফিকে বলল, কিন্তু কেন? রাফি আমেনা বেগমকে বলল, কারণ অনু পড়াশোনার নাম করে ভার্সিটিতে গিয়ে সব ছেলেদেরকে গোলাপ ফুল দিয়ে ভালোবাসি বলে বেড়ায়। আপনিই বলুন আন্টি, কোনো ভালো মেয়ে এমন এমন করতে পারে? অনুর স্বভাব নষ্ট হয়ে যাচ্ছে। রাফির কথা শুনে আমেনা বেগম রেগে অনুকে বলল, তুই আর ভার্সিটিতে যাবি না। অনু আমেনা বেগমকে ব্যথিত স্বরে বলল, আম্মু, আমার কথাটা তো শোনো। আমেনা বেগম রাগী স্বরে অনুকে বলল, আমি তোর কোনো কথা শুনবো না। রাফি অনুর হাত ছেড়ে দিয়ে অনুকে শান্ত স্বরে বলল, রুমে যাও অনু। অনু রাফির দিকে তাকালো। একটু আগেই তো রেগে গিয়ে তুই করে বলছিল, আবার ঢং করে তুমি বলছে। মেজাজটা গরম হয়ে গেল। মন খারাপ করে অনু নিজের রুমে চলে গেল। রাফি মন খারাপ করে অনুর বাসা থেকে চলে গেল। আজ অনু এমন করবে তা রাফির কল্পনাও করেনি। আমেনা বেগম অনুর উপর ভীষণ রেগে আছে। অনুর রুমে গিয়ে অনুর গালে আমেনা বেগম কষিয়ে চড় মেরে রাগী স্বরে বলল, পড়াশোনার নাম করে ছেলেদের সাথে ঢলাঢলি করিস, এই শিক্ষা আমি তোকে দিয়েছিলাম? অনু কান্নার দৃষ্টিতে আমেনা বেগমকে বলল, আম্মু, তুমি আমাকে ভুল বুঝছো। আমেনা বেগম রাগী স্বরে অনুকে বলল, একদম আমাকে ঠিক ভুল বুঝাতে আসবি না। আজকে তোর খাবার খাওয়া বন্ধ, সারাদিন পানি খেয়ে থাকবি তুই। এমন মেয়ের জন্য আমি রান্না করব না। আমেনা বেগম অনুর রুম থেকে রেগে চলে গেল। অনু নিঃসন্দেহে চোখের জল ফেলছে। সবাই অনুকে এত ভুল বুঝে কেন? অনু কি এতটাই খারাপ? পৃথিবীর সব কিছু অনুর কাছে আজ বড়ই অদ্ভুত মনে হচ্ছে। অনু মনে মনে কাঁদতে কাঁদতে বলল, রাফি ভাইয়া, তুমি কেন সবটা না জেনে আম্মুর কাছে আমাকে খারাপ বানালে? আমার যে সামনে অনার্স ফাইনাল ইয়ার পরীক্ষা, আমাকে ভার্সিটিতে যেতেই হবে। কেন আমার ভার্সিটিতে যাওয়া তুমি আটকালে? তুমি কেন আবারও আমার জীবনে আসলে কেন?
গাইস, আজকের পার্টটা এখানে শেষ। দেখা হইব পার্ট 6-এ। সবাই কিন্তু ভিডিওটা লাইক দিতে ভুলবা না, আর চ্যানেলটা কিন্তু মাস্ট সাবস্ক্রাইব করবা। দেখা হইব পার্ট 6-এ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।